হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। আবার আপনাদের মাঝে মালদ্বীপের লেবার মিস্ত্রিতে বর্তমান কত টাকা ইনকাম করতে পারে সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই ব্রাদার আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই আমরা তো মালদ্বীপ যেতে চাচ্ছি, তো একটা লেবারের কীরকম কী কাজ হইতে পারে আর মিস্ত্রির লেবার মিস্ত্রির মানে মূলত স্যালারি কত হবে, তো সে বিষয়ে কিছু আলোচনা করেন। কোম্পানিতে গেলে কেমন কেমন হবে এবং কি ফ্রি বিষয় গেলে কেমন হবে, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন বর্তমানে মালদ্বীপ কোনো ফ্রি বিষয় নাই, সবই কোম্পানি। আর ফ্রি বিষয় যদি কেউ আপনাকে এনে থাকে তাহলে মনে করেন যে আপনার দুঃখের কোনো শেষ থাকবে না, মানে মালদ্বীপে সোজা কথা আপনার লাইফটা শেষ। মালদ্বীপে কেউ ফ্রি বিষয় আসবেন না, এবং আমি অনেক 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 ভিডিও দিয়েছি ফ্রি বিষয় কেউ আসবেন না। আর তো তারপরও আমি আপনাদেরকে বলি যে বর্তমানে যারা মালদ্বীপের স্যালারি বিষয় জানতে চাইছেন তো তাদের বলি, যারা মালদ্বীপে ফ্রি বিষয় আছে বর্তমানে, যারা বর্তমানে মালদ্বীপে ফ্রি বিষয় আছে তাদের দেখা যাইতেছে মূলত মানে 7,000 টাকার মতন হয়েছে স্যালারি। 7,000 টাকার মতো স্যালারি হয়েছে। আর যারা মিস্ত্রি আছে তাদের দেখা যাইতেছে মানে 8,000 9,000 এরকম হয়েছে। তবে কাজ জানা থাকলে সবসময় মানে কাজের আলাদা ধরনের একটা রেট থাকে, দেশ আর বিদেশ নাই, সব জায়গায় মনে করেন যে কাজ জানা থাকলে তার আলাদা ধরনের একটা রেট আছে। তো বর্তমানে কিন্তু মালদ্বীপ থেকে দেখা যাইতেছে আপনার 16,000 টাকা হলে, মানে মালদ্বীপের 16,000 রুপিয়া হইলে বাংলাদেশে 1 লক্ষ টাকা পাঠানো যায়। তাহলে এবার আপনারা এই মানে বিষয়টা বোঝেন যে দেখা যাইতেছে যে একটা মিস্ত্রির বেতন 9,000 টাকা বা একটা লেবারের বেতন 7,000 টাকা, 7,500 টাকা এরকম। তো যদি এরকম হয় তাহলে মানে টাকার গড়টা মোটামুটি দেখা যাইতেছে মানে 45 আর ওই কোনা দেখা যাইতেছে যে 50 এরকম হয়, মানে মোটামুটি 40 আর 50 এরকম হয়। তো দেখা যাইতেছে যে কোম্পানির মাধ্যমে আসলে কিন্তু আসলে এরকমটা হবে না। কোম্পানির মাধ্যমে দেখা যাইতেছে আপনার 35 থেকে 40-এর মাঝামাঝি থাকবে একটা লেবারের স্যালারি, আর মিস্ত্রির দেখা যাইতেছে মানে 40 থেকে 45 এরকম হবে। তো এই ছিল মানে মূলত যারা জানতে চাইছিলেন যে একটা কোম্পানির মাধ্যমে বা ফ্রি বিষয় গেলে লেবার মিস্ত্রির কত টাকা বেতন হয়, তো সেই বিষয়ে আলোচনা করলাম আপনাদের সাথে। তো যারা অনেকেই জানতে চান যে ভাই মানে মালদ্বীপের ভিসা বন্ধ না খোলা, তাদের বিষয়ে আমি কিছু বলতেছি। দেখেন মালদ্বীপের ভিসা হয়তো বা মানে বর্তমানে 85% মনে করেন যে আপনার অলরেডি মানে ক্লোজ হওয়ার মাঝামাঝি, মানে 85%-এর মতন হয়ে গেছে। মনে করেন যে আপনার প্রায় মানে বন্ধর লাইনে, কাগজ সহজে উঠতেছে না। অনেকে আছে মনে করেন যে আমার কমান্ড বক্সে কমান্ড করে থাকেন যে ভাই 2 মাস 3 মাস হলো কাগজ জমা দিচ্ছি, এখনও তো কাগজের কোনো ফলাফল পাচ্ছি না। তো আসলে কি দেখেন, হয়তো বা দেখা যাইতেছে আপনার এরকম হয়, অনেক সময় এরকম হয়। তো এরকম হওয়ার কারণটা কি, যে আপনার বইটা যে কোম্পানির মাধ্যমে জমা দিছে সেই কোম্পানিতে দেখা যাইতেছে মানে লোক নেওয়া হয়ে গেছে বা আপাতত লোক নিতেছে না এখনও। আপনার ওই বইটা এবং কি কিছু টাকা দেখা যাইতেছে ওই এজেন্সির মাধ্যমে আটকা পড়ে গেছে হয়তো বা এই কারণে আপনার যার সাথে আসতে চাচ্ছেন সে আপনাকে সঠিক কিছু তথ্য দিতে পারতেছে না এবং কি আপনাকে ভালো কিছু বিষয়ে বলতে পারতেছে না যে কবে নিবে বা কতদিন সময় লাগবে, এরকম আর কিছুদিন ধৈর্য ধরো এই সেই, এজন্য হয়তো দেখা যাইতেছে আপনাদের এরকম হইতেছে। তো হয়তো বা মানে সেই পাসপোর্টটা কিন্তু ওখান থেকে চেঞ্জ করে অন্য কোথাও জমা দিলে কিন্তু আপনি অনায়াসে আসতে পারতেছেন। তো দেখা যাইতেছে যে মালদ্বীপ বর্তমান যে পরিস্থিতি একটু সময় বেশি লাগে আগে করছে, বর্তমানে একটু সময় বেশি লাগে, কেননা আগে দেখা যাইতেছে আপনার অল্প কয়েকদিনে কোম্পানি বিষয় হোক ফ্রি বিষয় হোক অল্প কিছুদিনে 1-1.5 মাসের ভিতরে আপনার লোক চলে আসতে পারছেন এবং কি আসতে পারছেন। আর বর্তমান যে পরিস্থিতি এখানে দেখা যাইতেছে আপনার একটু সময় বেশি লাগে, আগেকার থেকে অনেক সময় বেশি লাগে, যার কারণে দেখা যাইতেছে আপনাদের একটু ভোগান্তিতে পড়তে হচ্ছে এবং কি অনেকদিন যাবৎ পাসপোর্ট জমা দিয়েছেন আপনারা কোনো ফলাফল পাচ্ছেন না। তবে যারা নতুন আসতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ আমি সবার জন্য একটা কথাই বলি যে আপনারা সবসময় যাচাই বাছাই করে ভালো কোনো লোকের মাধ্যমে ঢোকার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের বিদেশের লাইফটা সাকসেসফুল হবে, সবাই সফলতা অর্জন করেন সেই কামনাই করি। আর যারা মানে এখনও এরকম চিন্তা ভাবনা করছেন যে মালদ্বীপে ফ্রি ভিসায় গিয়ে কোনো ব্যবসা বাণিজ্য করবো এই সেই, আসলে ভাই টাকা আছে ঠিক আছে, টাকাগুলো দেশে ঘাটান, এই দেশে টাকা, এই দেশে আপনি ফ্রি ভিসায় আইসে ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে ঢুকবেন, আপনি মনে করেন যে যতগুলো টাকা ইনভেস্ট করবেন সেইগুলো টাকা তো আপনার এই দেশে সরকার খাইয়ে নিবেই, তারপরে মনে করেন যে আপনার কী হবে, বিপরীতে দেখা যাচ্ছে আপনাকে জেল জরিমানা করতে পারবে তারা। কারণ বর্তমানে এই দেশের বাংলাদেশি ভাই বিরাদারের জন্য ব্যবসা পুরোপুরি মনে করেন যে নিষিদ্ধ ঘোষণা করছে এবং কি ফ্রি ভিসাও নিষিদ্ধ ঘোষণা করছে। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করবো সবসময় মালদ্বীপের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ধন্যবাদ।